জয় জগতের নাথ, জগন্নাথ দেবের জয়। নমস্কার। আজকের এই প্রোগ্রামে ব্রহ্মাণ্ডের, আমাদের প্রকৃতির, আমাদের ইউনিভার্সের কিছু এমন সংকেত সম্পর্কে বলবো আপনাদেরকে, সেগুলো আপনারা যদি পবিত্র উল্টো রথের আগে বা উল্টো রথের পরেও যদি পেয়ে থাকেন, ভুলেও কাউকে বলবেন না। এর অর্থ হলো আপনি খুবই ভাগ্যবান। আমাদের নেচার, আমাদের মানে ইউনিভার্স এই সংকেতগুলো কিন্তু তাদেরকেই দেন যাদের উপর ভগবানের কৃপা দৃষ্টি রয়েছে। অনুষ্ঠানটি শুরু করার পূর্বে অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবীদের সাথে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে একটি বার হলেও প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে জয় জগন্নাথ দেব লিখে জানাবেন। এতে আমরা সত্যি অত্যন্ত অনুপ্রাণিত হব। যাই হোক, ভিডিওটি আমি এরপর শুরু করছি এবং ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা সংকেত সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। অনুষ্ঠানটির সঙ্গে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত থাকুন। এমন এমন সংকেত সম্পর্কে বলবো যে সংকেতগুলো মনুষ্য জীবনে পেলে জানবেন যে একটা না একটা দিন আপনাদের জীবনে ভালো কিছু হবেই এবং জীবনে উন্নতি আসবেই। সংকেত নাম্বার 1, দেখুন উল্টো রথের পূর্বে যদি আপনারা দেখেন যে আপনাদের গৃহচত্বরে বা আপনাদের ঘরের ভেতরে, ঠাকুর ঘরে, রান্নাঘরে প্রচুর পরিমাণে কালো পিঁপড়ে বৃদ্ধি পেয়েছে বা এই কালো পিঁপড়ে মুখে করে কোনো খাবার নিয়ে যাচ্ছে বা আপনাদের ঘরের ভিতরে দেওয়ালের উপর কালো পিঁপড়ে লাইন দিয়ে উঠে যাচ্ছে, তাহলে আপনারা নিশ্চিন্ত হতে পারেন যে অর্থ যেখান থেকেই হোক আপনাদের হাতে আসবে তথা ধনধান্যে সম্পত্তির পরিমাণ আপনাদের জীবনে কিন্তু বৃদ্ধি পাবে। দেখুন, পিঁপড়েকে প্রভু নারায়ণ শ্রী জগন্নাথ দেব অত্যন্ত প্রীতি করেন। সুতরাং যার ঘরে পিঁপড়ে বেশি থাকে তাদের উপর ভগবানের আশীর্বাদ লক্ষণীয় হয়। অর্থাৎ ভগবান পিঁপড়ের মাধ্যমে আপনাদেরকে সংকেত দিচ্ছে যে অর্থ যোগ, অর্থ ভাগ্য আপনাদের একটা না একটা দিন অবশ্যই প্রভুর কৃপায় উন্নত হবেই। সুতরাং এইরূপ সংকেত পেলে কখনই কাউকে কিন্তু বলবেন না, সে যত বড়ই আপনার নিজের মানুষ হোক না কেন। আচ্ছা, এরপর সংকেত নম্বর 2, দেখুন আপনাদের যদি ভোর 3টে থেকে 5টার মধ্যে হঠাৎ করে হঠাৎ করে ঘুম ভেঙে যায় এবং এই ঘটনাটি যদি বারবার ঘটতে থাকে, তাহলে কিন্তু স্বয়ং ভগবান আপনাদেরকে বিশেষ কিছু ইঙ্গিত প্রদান করছেন। দেখুন, রাত 3টের পর প্রতিটি দেবদেবীর নিজ নিজ শক্তিতে জাগ্রত হয়ে যায় তথা এই সময় আমাদের সমস্ত ব্রহ্মাণ্ডে এই ধরাধামে প্রচণ্ড পরিমাণে কসমিক এনার্জির বৃষ্টি হয় এবং বিভিন্ন দেবদেবীর আগমন ঘটে এই পৃথিবীতে। তথা এই পজিটিভ শক্তি আপনাকে কিছু না কিছু সংকেত দেওয়ার চেষ্টা করে বা বলার চেষ্টা করে। ফলস্বরূপ এরকম সংকেত বা ইঙ্গিত পেলে তা ব্যক্তিকে সফলতার চরম শিখরে পৌঁছে দেয় তথা সেই ব্যক্তির ভাগ্যে ধনবান হওয়ার যোগ সৃষ্টি হয়। আচ্ছা, এরপর সংকেত নাম্বার 3, দেখুন উল্টো রথের পূর্বে বা উল্টো রথের দিন যদি আপনাদের গৃহচত্বরে কোনো গোমাতা চলে আসে বা কোনোরূপ সাধু, পূজারী, সন্ন্যাসী, মহারাজ বা কোনো বৈষ্ণব বা বৈষ্ণবী আসে, এটিও কিন্তু অত্যন্ত শুভ সংকেত। দেখুন ভগবান কি রূপে কখন কার বাড়িতে যায় সেটা কিন্তু কেউ বলতে পারে না। আর আমাদের শাস্ত্র বলছে অতিথি দেব ভব। তাই অবশ্যই যদি কোনো পশু পাখি এই দিন আপনাদের গৃহে আসে, কোনো যদি অতিথি আপনাদের গৃহে আসে, তাদেরকে যথাযোগ্য সম্মান করবেন এবং সামর্থ্য দিয়ে কিছু সাহায্য করার চেষ্টা করবেন। এর অর্থ হলো ভগবানের আশীর্বাদ কিন্তু মানে কোথাও না কোথাও আপনাদের উপর বিদ্যমান রয়েছে। সংকেত নাম্বার 4, দেখুন উল্টো রথের দিন বা উল্টো রথের আগে যদি কোনো বাঁদর বা কোনো পাখি বা কোনো বিড়াল যদি গৃহে এসে আপনাদের বাসা তৈরি করে বা ঘরের বাস্তুর মধ্যে বাচ্চা দেয়, এটিও কিন্তু অত্যাধিক শুভ সংকেত। এর অর্থ হলো আপনারা আপনাদের জীবনে অভিষ্ট লক্ষ্যে একটা না একটা দিন ঠিক পৌঁছাতে পারবেন। দেখুন যে ঘরে পজিটিভ এনার্জি রয়েছে, অর্থাৎ ভগবানের আশীর্বাদ রয়েছে, সেই ঘরেই কিন্তু পশু পাখিরা বিচরণ করে। কিন্তু নেগেটিভিটি থাকলে কোনো পশু পাখি কিন্তু সেই গৃহযাত্রার মধ্যে প্রবেশ করে না, বরং সেই গৃহে পশু পাখিরা এসে মারা যায়। সুতরাং এটি খুবই শুভ সংকেত যদি আপনাদের গৃহে উল্টো রথের পূর্বে বা উল্টো রথের পরেও যদি কোনো পশু পাখি এসে উপস্থিত হয়। সংকেত নাম্বার 5, দেখুন একটি দৈব সংকেত আপনাদেরকে বলছি আমি। যদি কখনো ভোর 3টে থেকে 5টার মধ্যে, মন দিয়ে শুনবেন, ভোর 3টে থেকে 5টার মধ্যে স্বপ্নে শঙ্খের ধ্বনি শুনতে পান বা স্বপ্নে কোনো ভগবানের মূর্তি বা দেবদেবীর মন্দির বা আপনি নিজে পুজো দিচ্ছেন কোনো ভগবানের বা ভগবানের প্রসাদ, এরকম কোনো স্বপ্ন বা অর্থাৎ ভগবানের স্বপ্ন দেখেন, তাহলে বুঝবেন যে খুব শীঘ্রই আপনাদের জীবনের ছবিটা ঐশ্বরিক কৃপায় কিন্তু পরিবর্তন হতে চলেছে এবং জীবনে সুসময়ের আগমন ঘটতে চলেছে। তবে এই সংকেতগুলো সম্পর্কে কখনোই কিন্তু কাউকে বলবেন না, নতুবা শুভ সংকেতগুলোর শুভ ফল কিন্তু অনেকখানি নষ্ট হয়ে যেতে পারে। সংকেত নম্বর 6, দেখুন পুজো করার সময় যদি আপনাদের ঈশ্বরের দিকে তাকিয়ে বা আপনাদের ঘরে যে ঠাকুরের মূর্তি রয়েছে বা ফটো রয়েছে তার দিকে তাকিয়ে যদি আপনাদের চোখে জল চলে আসে, এর মানে বুঝবেন আপনাদের চারপাশে অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জি বিদ্যমান রয়েছে এবং সরাসরি আপনার হৃদয়ের সঙ্গে পরমাত্মার একটা সম্পর্ক স্থাপন হচ্ছে। এর কারণে ঈশ্বরের দিকে তাকিয়ে আপনাদের চোখে কিন্তু জল চলে আসে। দেখবেন মন যখন অত্যন্ত শান্ত থাকে তখনই কিন্তু আত্মার সঙ্গে পরমাত্মার মিল হয় এবং সেই মিলনের সন্ধিক্ষণে আমাদের শরীরের ইন্দ্রিয় অত্যন্ত সেন্সিটিভ হয়ে ওঠে এবং যার ফলে কিন্তু অত্যন্ত ভাবুকতার কারণে, আবেগের কারণে আমাদের চোখে জল চলে আসে। সুতরাং যদি এই ঘটনা আপনাদের সঙ্গে ঘটে থাকে তার মানে বুঝবেন আপনারা সরাসরিভাবে ঈশ্বরের সঙ্গে যুক্ত রয়েছেন, ঈশ্বর আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন। আচ্ছা, সংকেত নাম্বার 7, দেখুন আপনারা পুজো করতে বসেছেন এবং সেই সময় যদি দেখেন ভগবানকে যে প্রসাদ আপনি নিবেদন করছেন সেই প্রসাদে টিকটিকি এসে মুখ দিচ্ছে বা প্রসাদ খেয়ে নিচ্ছে বা কোনো হয়তো অনেকগুলো কালো পিঁপড়ে এসে সেই প্রসাদগুলোকে গ্রহণ করছে, তার মানে বুঝবেন যে সাক্ষাৎ ভগবান আপনার গৃহে রয়েছেন। উনি কোনো না কোনো রূপে কোনো না কোনো মাধ্যমে আপনাদের দেওয়া নৈবেদ্য গ্রহণ করছেন। শুধু তাই নয়, সন্ধ্যার সময় যদি কখনো দেখেন তুলসী গাছে সন্ধ্যা দিতে গিয়ে যে টিকটিকি বা কোনো পিঁপড়ে প্রচুর পরিমাণে তুলসী গাছের পাশে রয়েছে, তার মানে এটি নিশ্চিত যে তুলসী মাতার আশীর্বাদও আপনাদের উপর রয়েছে এবং সেই গৃহের মধ্যে পজিটিভিটি কিন্তু গ্রো করছে, পজিটিভিটিও কিন্তু রয়েছে। সংকেত নম্বর 8, দেখুন উল্টো রথের পূর্বে যদি আপনারা স্বপ্নে ঝাড়ুর স্বপ্ন দেখেন, তার মানে বুঝবেন আপনাদের উপর মা লক্ষ্মীর বিশেষ কৃপা রয়েছে। কারণ আপনারা প্রত্যেকেই জানেন এই ঝাড়ু বা ঝাঁটা হলো মা লক্ষ্মীর স্বরূপা, মা লক্ষ্মীরই কিন্তু প্রতীক। সুতরাং স্বপ্নে কোনো ব্যক্তি বা মহিলা ঝাড়ু দিচ্ছেন এমনটা যদি দেখেন, বা নিজে ঝাড়ু দিচ্ছেন স্বপ্ন দেখছেন হয়তো এমনটা যদি দেখেন, সেক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে আপনাদের জীবনে সকল প্রকার খারাপ সময় অতি শীঘ্রই কিন্তু পরিসমাপ্তি হতে চলেছে এবং আগামী দিনে আপনাদের জন্য অতি ভালো সময় আসতে চলেছে। তথা জীবনে থাকা অনেক প্রকার সমস্যা, অর্থকষ্ট, বিপদ আপদ থেকেও আপনারা কিন্তু মুক্তি পাবেন। আচ্ছা, সংকেত নাম্বার 9, দেখুন উল্টো রথের আগে বা উল্টো রথের পরেও যদি আপনাদের ঘরের ছাদের উপর বা গৃহ প্রাঙ্গণে সাদা পেঁচা হঠাৎ করে প্রবেশ করে, তার মানে বুঝবেন স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে আগমন ঘটেছে। কারণ আমরা প্রত্যেকেই জানি পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন, বিশেষ করে সাদা পেঁচাকে বলা হয় লক্ষ্মী পেঁচা। সুতরাং এইরূপ ঘটনা যদি আপনাদের সঙ্গে ঘটে থাকে তাহলে বুঝবেন আপনাদের জীবনে আর্থিক সমস্যা আর থাকবে না, অর্থের আগমন ঘটবে এবং টাকা পয়সা সংক্রান্ত সমস্যা থেকে আপনারা কিন্তু চিরদিনের জন্য মুক্তি পাবেন। একই সঙ্গে আপনার জীবনে মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে চলেছেন। আচ্ছা, সংকেত নাম্বার 10, যদি কখনো আপনারা স্বপ্নতে দেখেন যে নিজের মা অথবা বাবাকে নিজে হাতে জল খাওয়াচ্ছেন, এইরূপ স্বপ্ন সফলতার প্রতীক, প্রগতির প্রতীক বলা হয়। তার কারণ সমস্ত দেবদেবীর আশীর্বাদ প্রাপ্ত করা যায় যদি কোনো সন্তান তার মাতা পিতাকে ভালোবাসেন বা শ্রদ্ধা করেন, সেক্ষেত্রে পিতামাতার দর্শন অতি শুভ বলে মনে করা হয়। আচ্ছা, এর সাথে আরেকটা সংকেত আপনাদেরকে বলে দিচ্ছি, এটা অত্যন্ত শুভ সংকেত। যদি কখনো স্বপ্নতে দেখেন বড় বড় পাহাড়, ঠিক আছে, পাহাড়ে আপনি হয়তো রয়েছেন, আপনি ধরুন ঝর্ণার জল পান করছেন, এরকম কোনো স্বপ্ন দেখলে এর অর্থ কিন্তু ভবিষ্যতে আপনাদের হাতে টাকা পয়সা কিন্তু অবশ্যই আসবে এবং আপনাদের জীবনে একটা ভালো জায়গায় আপনারা থাকবেন, অর্থাৎ ফিনান্সিয়াল দিক থেকে একটা কিন্তু ফ্রিডম আপনাদের জীবনে থাকবে। এবং এরকম স্বপ্ন যদি পবিত্র উল্টো রথের আগে বা উল্টো রথের পরেও যদি পেয়ে থাকেন, তার মানে কিন্তু এগুলোকেই বুঝতে হবে যে জীবনে কিন্তু ফিনান্সিয়াল ক্রাইসিস দূর হবে এবং জীবনে আর্থিক উন্নতি আসবে। সংকেত নাম্বার 11, দেখুন বেসিক্যালি ভোর 3টে থেকে 5টার মধ্যে যদি আপনারা স্বপ্নে মৃত্যু সম্পর্কিত কোনো স্বপ্ন দেখেন, তাহলে এটা কিন্তু শুভ সংকেত, ঠিক আছে? অনেকেই এই স্বপ্ন দেখে ভয় পেয়ে যায়, চিৎকার করে ওঠেন। করবেন না, ভয়ের কোনো কারণই নেই। অন্যের মৃত্যু দেখলে বা মৃত্যু সম্পর্কিত কোনো স্বপ্ন দেখলে কি হয়? নিজের আয়ু বৃদ্ধি হয়, সেহেতু ভয় পাওয়ার কিচ্ছু নেই। সংকেত নাম্বার 12, দেখুন উল্টো রথের আগে বা পরে স্বপ্নতে ভগবানের দর্শন যদি পান, অর্থাৎ প্রভু নারায়ণ হোক, শ্রীকৃষ্ণ, গোপাল, লক্ষ্মীনারায়ণ, মা কালী, মা দুর্গা, শ্রী গণেশ, হনুমানজি, মহাদেব, এরূপ যে কোনো দেবদেবীর স্বপ্ন পেলে বুঝবেন এই স্বপ্নগুলো কিন্তু খুবই শুভ স্বপ্ন। এবং আপনারা যদি কোনো ধার্মিক স্থানের দর্শন করে থাকেন স্বপ্নের মাধ্যমে, বা আপনারা যদি স্বপ্নতে কোনো শিবালোক দেখেন বা যে দেবদেবীরাই মানে দেবদেবীর স্বপ্ন দেখুন না কেন, সেই বিষয়ে কিন্তু কাউকে কখনোই বলবেন না, বরং সেই দেবদেবীর পুজো অর্চনা করবেন। কারণ বুঝবেন উনাদের আশীর্বাদ, যে দেবদেবীর স্বপ্ন আপনি মানে দেখছেন সেই ভগবানের আশীর্বাদ আপনার উপর রয়েছে, বা ভবিষ্যতে আপনি মান সম্মান এবং কর্তৃত্ব অর্জন করতে পারেন বিপুল পরিমাণে। যাই হোক, আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন যে স্বপ্নতে দেবদেবীর দর্শন করা খুবই শুভ সংকেত, এবং এটি যদি উল্টো রথের আগে বা পরে করে থাকেন, এটাকে মানে সুনিশ্চিত হতে পারেন যে সেই ভগবানের আশীর্বাদ কিন্তু আপনার উপর রয়েছে। সংকেত নাম্বার 13, দেখুন অনেকেই প্রশ্ন করেন যে মাছের স্বপ্ন দেখা শুভ না অশুভ। এক্ষেত্রে বলবো অবশ্যই মাছের স্বপ্ন দেখা ভালো, খারাপ নয়। যদি আপনারা মাছকে সাঁতার কাটতে দেখেন তাহলে বুঝবেন যে আগাম জীবনে, আগাম দিনে, ভবিষ্যতে অর্থনৈতিক দিক দিয়ে উন্নতি করতে চলেছেন, অর্থাৎ ফিনান্সিয়াল দিক থেকে একটা ফ্রিডম পাবেন। এবং এটি উল্টো রথের পরে বা উল্টো রথের আগেও দেখতে পান এরকম কোনো সংকেত, জানবেন আপনাদের জীবনে ভালো কিছু একটা হবেই। সংকেত নাম্বার 14, দেখুন স্বপ্নতে যদি কখনো কোনো মহিলাকে দেখতে পান, সেই মহিলা হয়তো বসে থাকতে পারে, ঘুমিয়ে অবস্থায় থাকতে পারে, বা হয়তো মহিলাটি দাঁড়িয়ে রয়েছে বা কারোর সাথে কথা বলছে, তো সেক্ষেত্রে এটি শুভ এবং অশুভ এই দুটো দিককেই কিন্তু ইন্ডিকেট করে। যেমন ধরুন স্ত্রী লোকটি কি ধরনের বস্ত্র পরে রয়েছে তার উপর ডিপেন্ড করে যে আপনার দেখা স্বপ্নটি শুভ না অশুভ। যদি আপনারা শ্যামলা বর্ণের মহিলাকে কালো কাপড় পরে দেখতে পান, কথাটা মন দিয়ে শুনবেন, আপনারা যদি শ্যামলা বর্ণের মহিলাকে কালো কাপড় পরে দেখতে পান, সেই মহিলা যদি আপনাকে আলিঙ্গন করছে, তাহলে এটি কিন্তু একটি মৃত্যু সুযোগ স্বপ্ন। এরকম স্বপ্ন পেলে বুঝবেন যে কোনো না কোনো প্রাকৃতিক কারণে সেই ব্যক্তির মৃত্যু পর্যন্ত হতে পারে, অর্থাৎ সেই ব্যক্তির জন্মকুণ্ডলিতে অকাল মৃত্যুর সম্ভাবনা কিন্তু রয়েছে। কিন্তু অপরদিকে যদি আপনারা কোনো মহিলাকে লাল বর্ণের বস্ত্র ধারণ করতে দেখেন, তাহলে এটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর অর্থ হলো অদূর ভবিষ্যতে আপনারা কিন্তু আর্থিক দিক দিয়ে অত্যন্ত অত্যন্ত বলতে পারি বলশালী হয়ে উঠতে পারেন। সুতরাং এই দুটো স্বপ্নের প্যাটার্ন কিন্তু আলাদা। যদি কোনো মহিলাকে কালো বস্ত্র পরতে দেখেন এবং সেই মহিলা আপনাকে আলিঙ্গন করছে, এটা কিন্তু অত্যাধিক অশুভ সংকেত, ঠিক আছে? মানুষের জীবনে মানে অকাল মৃত্যুর যোগ তৈরি করে দেয়। কিন্তু যদি কোনো মহিলাকে দেখেন যে লাল বর্ণের বস্ত্র পরে রয়েছে, লাল ধরনের বস্ত্র পরে রয়েছে, ঠিক আছে, তার মানে এরকম স্বপ্ন দেখলে এটা কিন্তু কি ইন্ডিকেট করে যে আপনারা জীবনে বলশালী হবেন, অর্থনৈতিক দিক দিয়ে আপনারা কিন্তু স্টেবল জায়গায় থাকবেন। এবং এরকম স্বপ্ন রথের আগে বা রথের পরে পেলে অবশ্যই বুঝবেন যে এই ইঙ্গিতগুলো কিন্তু আপনাকে ইউনিভার্স প্রদান করছে। সংকেত নাম্বার 15। আচ্ছা, এরপর যে স্বপ্ন সংকেতের বিষয়ে বলবো একটু মন দিয়ে শুনুন। অনেকেই কিন্তু এই বিষয়ে প্রশ্ন করেন। দেখুন, যদি স্বপ্নতে আপনারা ঘোড়া দৌড়াচ্ছে, ঘোড়াটি যে কালারের হোক যায় আসে না, যে কোনো ঘোড়া দৌড়াচ্ছে এরকম কোনো স্বপ্ন দেখেন, তার মানে আপনার জীবনে যশ, খ্যাতি, সমৃদ্ধি, প্রতিপত্তি, সুনাম প্রত্যেকটি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে এবং সব দিক থেকে সফলতা আপনার কিন্তু বশীভূত হয়ে থাকবে তথা পারিবারিক এবং সামাজিক মর্যাদা আপনারা কিন্তু লাভ করতে পারবেন। এবং অনেকেই প্রবাহিত নদীর স্বপ্ন দেখেন, এরূপ সংকেত পাওয়া খুবই শুভ লক্ষণ। এর অর্থ হলো আপনার জীবনটা এক জায়গায় থেমে থাকবে না, অর্থাৎ টাকা পয়সার স্রোত আপনাদের জীবনে কিন্তু থাকবে। এবং এরকম স্বপ্ন যদি উল্টো রথের আগে বা পর দেখেন, অত্যন্ত শুভ সংকেত। সংকেত নাম্বার 16। দেখুন, উল্টো রথের আগে বা পরেও যদি আপনারা স্বপ্নতে দেখেন, বিশেষ করে ভোর 3টে থেকে 5টার মধ্যে যে আপনি হাতির পিঠে চেপে রয়েছেন, এর অর্থ হলো শ্রী গণেশজির আশীর্বাদ আপনার সঙ্গে রয়েছে। আপনারা অবশ্যই যারা এরকম স্বপ্ন দেখেন তাদের অবশ্যই কি করা উচিত? শ্রী গণেশের পুজো করা উচিত। বুধবার দিনটিতে নিরামিষ আহার গ্রহণ করা উচিত। দেখবেন আপনারা যদি এই কাজটা করতে পারেন, সামাজিক স্তরে বলুন মান সম্মান বৃদ্ধি পাবে, পারিবারিক ক্ষেত্রেও মান সম্মান কিন্তু অত্যন্ত পরিমাণে এতে বৃদ্ধি পায় এবং অদূর ভবিষ্যতে সর্বকর্মে সফলতা আসে এবং কর্মজীবনে, সাংসারিক জীবনে, আপনার পারিবারিক ক্ষেত্রে সব জায়গাতেই বাধা বিঘ্ন কিন্তু আস্তে আস্তে দূরীভূত হয়ে যায় শ্রী গণেশের কৃপায়। তার কারণ হচ্ছে শ্রী গণেশজি হচ্ছেন বাধা বিঘ্ন নাশক দেব। সুতরাং এই স্বপ্নটি কিন্তু কাউকে বলবেন না। তবে একটা কথা বলতে পারি, এরকম স্বপ্ন খুব কম মানুষ দেখেন। যারা এই স্বপ্ন দেখেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অবশ্যই শ্রী গণেশের এবং মা লক্ষ্মীর কিন্তু পুনরায় বলছি পুজো অর্চনা অবশ্যই করবেন। সংকেত নাম্বার 17, দেখুন যদি কখনো আপনারা কোনো গুপ্ত ধন, ট্রেজারি বা অর্নামেন্টস যেমন রূপা, হীরা, সোনা বা কোনো মূল্যবান রত্নের স্বপ্ন দেখেন, এর অর্থ শুভ। তার কারণ এইরূপ স্বপ্ন দেখলে বুঝবেন যে ভবিষ্যতে পিতামাতার কাছ থেকে বা দূরের কোনো আত্মীয় পরিজনের কাছ থেকে আর্থিক দিক দিয়ে সাহায্য পেতে পারেন। এবং কোনো পবিত্র তিথিতে এরকম স্বপ্ন দেখলে তো বলার কিছুই নেই, সেগুলো কিন্তু মানে আগাম ভবিষ্যতে সেগুলো কিন্তু মানে কার্যকর হয়। আচ্ছা, সংকেত নাম্বার 18, দেখুন আপনারা যদি স্বপ্নে ইঁদুরের দর্শন করে থাকেন এর অর্থ কিন্তু খুবই শুভ। এক্ষেত্রে বলবো ইঁদুরের স্বপ্ন দেখা ভালো, তার কারণ যদি আপনাদের কোনো ফিনান্সিয়াল ক্রাইসিস থাকে সেটা কিন্তু জীবন থেকে অনেকখানি রিমুভ হয়ে যাবে। ইঁদুরের স্বপ্ন দর্শিত হলে অবশ্যই কিন্তু প্রসপারিটি জীবনে আসে। ইঁদুর হলো ভগবান শ্রী গণেশের বাহন এবং ভগবান গণেশের কাছে দেখবেন ঋদ্ধি এবং সিদ্ধি দুজনেই থাকেন। তাই এরূপ স্বপ্ন দেখলে আপনাদের গৃহে কিন্তু ঋদ্ধি সিদ্ধি দুজনেই বসবাস করবেন, যার ফলে ফিনান্সিয়াল দিক থেকে একটা ভবিষ্যতে উন্নতিকরণ ঘটার সম্ভাবনা থাকে। এবং আপনারা যদি উল্টো রথের আগে বা উল্টো রথের পরও এরকম স্বপ্ন দেখেন কাউকে বলবেন না, এটি অত্যন্ত শুভ সংকেত। সংকেত নাম্বার 19, আচ্ছা যদি কখনো বা আপনারা উল্টো রথের পূর্বে বা আগে স্বপ্নটা দেখেন যে ফল ভর্তি কোনো গাছের স্বপ্ন দেখলেন, কোনো একটা গাছ তার মধ্যে প্রচুর ফল ধরে আছে, ঠিক আছে, এটি কিন্তু শুভ সংকেত। সেটা আম গাছ হতে পারে, জাম, কাঁঠাল, লেবু, পেয়ারা, যে গাছই হোক ফলভর্তি গাছ দেখা মানে এটিকে শুভ সংকেত কিন্তু বলা হয়, ঠিক আছে। দেখবেন স্বপ্নে যদি দেখেন কখনো আপনারা যে এরকম কোনো গাছে আপনি ফল পেড়ে খাচ্ছেন বা হয়তো অনেক মানে গাছ রয়েছে যেগুলোতে প্রচুর ফল রয়েছে, তো সেক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের পেন্ডিং ওয়ার্ক অনেকাংশেই কিন্তু কমে যাবে, আটকে থাকা কাজগুলো তাড়াতাড়ি সুসম্পন্ন হবে এবং আপনাদের মনের যে চাহিদা রয়েছে, ডিজায়ার রয়েছে বা এগুলো কিন্তু পূর্ণ হবে, জীবনে আর্থিক উন্নতি করতে পারবেন। এবং আপনাদের মনে যদি কোনো স্বপ্ন থাকে, ড্রিম থাকে, অনেকে থাকে না যে গাড়ি কিনবো একটা ভালো বাড়ি বা একটা ভালো দেখে বাড়ি তৈরি করব, এই স্বপ্নগুলো কিন্তু এরকম সংকেত পেলে অনেক সময় পূরণ হয়ে থাকে। সুতরাং উল্টো রথের আগে বা পরে এরকম কোনো সংকেত পেলে কাউকে বলবেন না, একটু গোপনে রাখার চেষ্টা করবেন। সংকেত নাম্বার 20, দেখুন স্বপ্নে যদি আপনারা সাপের স্বপ্ন দেখেন তাহলে এটিও কিন্তু শুভ সংকেত। আমরা ঘুমন্ত অবস্থায় সাপের স্বপ্ন দেখলে অনেক সময় ভয় পেয়ে যাই, বেশিরভাগ ক্ষেত্রে সাপ আমাদেরকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে, বা আপনারা হয়তো এরকমও স্বপ্ন অনেক সময় দেখেন যে অনেকগুলো সাপের মাঝে আপনারা বন্দি অবস্থায় রয়েছেন, আপনারা সর্পের মানে এরকম স্বপ্ন যেরকমই দেখুন না কেন, এর অর্থ হলো যে ভবিষ্যতে আপনাদের জীবনে আর্থিক দিকে উন্নতি হতে চলেছে, ঠিক আছে। স্বপ্নশাস্ত্র কিন্তু এটাই বলছে যে অনেকগুলো সাপ আপনার কোনো ক্ষতি করছে না, জাস্ট আপনাকে প্রোটেক্ট করছে। এর অর্থ হলো যে জীবনে আপনি ধন সম্পত্তি পেতে চলেছেন। আচ্ছা, সংকেত নাম্বার 21, আপনারা যদি স্বপ্নতে গোবর দেখেন বা ধরুন গোবর নিয়ে আপনারা খুঁটো বানাচ্ছেন, তাহলে এইরূপ স্বপ্নটি স্বপ্নশাস্ত্র হিসাবে অত্যন্ত অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়েছে। কারণ গোবরকে রাহুর সাথে সম্পর্কিত করা হয়, তথা এই গোবরের মধ্যে রয়েছে স্বয়ং মাতা লক্ষ্মী বাস করেন। দেখুন, আপনাদের জীবনে যদি ঝুট ঝামেলা অশান্তি প্রায়শই লেগেই রয়েছে, আর্থিক জীবনে অত্যন্ত টানাপোড়েনে যাচ্ছেন আপনারা, হয়তো আর্থিক জীবনটা খুব একটা ভালো নয়, আপনারা হয়তো কোনো রকম ভাবে জীবন নির্বাহ করছেন, পারিবারিক সমস্যা রয়েছে, আপনারা একেবারে মানে হার মেনে গেছেন, জীবনে চলার পথে কি করবেন, কোনটা সঠিক পথ কিছুই খুঁজে পাচ্ছেন না, ঠিক আছে, একেবারে হয়তো ভেঙে পড়েছেন। তো সেক্ষেত্রে এরূপ স্বপ্ন সংকেত পেলে জানবেন আপনারা এই সমস্ত সমস্যার থেকে ঠিক উঠে দাঁড়াতে পারবেন, সমস্যাগুলোকে খুব সহজেই আপনারা কিন্তু হার মানাতে পারবেন, ওখান থেকে বেরিয়ে আসতে পারবেন যদি আপনারা গোবরের স্বপ্ন দেখেন। এছাড়াও গোবরের স্বপ্ন দেখলে কি হয়, দেখুন এর থেকে একটা আমরা সংকেত পাই। কি সংকেত? রাহু আমাদের ইঙ্গিত করছে যে দুর্দশাগুলি আপনাদের জীবনে যে দুর্দশা রয়েছে, খারাপ সময় রয়েছে, আপনাদের জীবনে যে প্রবলেমগুলো ছিল সেগুলো এরপর মানে কি হবে, পরিসমাপ্তি হতে চলেছে। এছাড়াও আরো একটা কথা বলে রাখি, দেখুন প্রধানত গোবর দুই রকমের হয়ে থাকে, এক প্রকার গরুর গোবর এবং দ্বিতীয়ত মোষের গোবর, ঠিক আছে। প্রথমত আপনাদের যদি স্বপ্নতে দেখেন আপনারা যে গরুর গোবর নিয়ে কোনো কিছু আপনারা করছেন, খুঁটো বানাচ্ছেন, সেক্ষেত্রে এটিকে কিন্তু শুভ সংকেত বলে মনে করা হয়। অন্যদিকে যদি আপনারা স্বপ্নতে মোষ বা মোষের গোবর দেখেন তাহলে স্বপ্নশাস্ত্র হিসাবে এটিকে অত্যন্ত আবার অশুভ কিন্তু বলা হয়েছে। গরুর গোবর দেখা ভালো, কিন্তু মোষের গোবর দেখলে কিন্তু সেটা কিন্তু অশুভ বলে মনে করা হয়। তা এরকম স্বপ্ন দেখলে কি হয়, দেখুন যে খুব শীঘ্রই আপনাদের জীবনে চরম অর্থকষ্ট, দুঃখ, দুর্দশা, কষ্ট কিন্তু আসতে পারে। যদি এরকম স্বপ্ন কখনো দেখে থাকেন তাহলে অতি অবশ্যই ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা চাইবেন, মনে মনে ভগবানকে ডাকবেন। এর ফলে স্বপ্নের যে বাজে প্রভাব আপনাদের জীবনে রয়েছে সেটা কিন্তু আর প্রভাব বিস্তার করতে পারবে না। সুতরাং পুনরায় বলে দিচ্ছি, গরুর গোবর দেখলে তা শুভ, কিন্তু মোষের গোবর দেখলে তা কিন্তু খারাপ ইঙ্গিত আমাদের জীবনে বহন করে নিয়ে আসে। দুটোর কিন্তু পার্সপেক্টিভ বিষয়টা কিন্তু সম্পূর্ণ আলাদা। সংকেত নাম্বার 22, যদি স্বপ্নতে আপনারা সাপকে মৃত অবস্থায় দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনাদের জীবন থেকে সমস্ত রকমের বাধা, বিপত্তি, সংকট খুব শীঘ্রই সরে যাবে। অন্যদিকে স্বপ্নতে যদি আপনারা সাপকে হাতে ধরে থাকতে দেখতে পান তাহলে এটিও কিন্তু একটি শুভ সংকেত। এই সংকেতের অর্থ হলো ভবিষ্যতে আপনি আপনাদের পরিশ্রমের বলে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন এবং প্রচুর সম্পত্তির মালিক হবেন। এছাড়াও স্বপ্নতে যদি আপনারা সাপকে উড়তে দেখতে পান তাহলে এটিও কিন্তু একটি শুভ সংকেত। এই সংকেতের অর্থ হলো আপনারা প্রগতি এবং উন্নতি করতে সক্ষম হবেন। আচ্ছা, এরপর স্বপ্নতে যদি আপনারা বারংবার কালো রঙের সাপ দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনাদের কাল সর্প দোষ কিন্তু আপনাদের জীবনে রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে এর থেকে মুক্তি কিভাবে পাবেন সে সম্পর্কেও কিন্তু বলে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আপনারা স্বপ্নতে সবুজ রঙের সাপ দেখতে পেলে তাহলে বুঝে নেবেন আপনারা খুব শীঘ্রই সুখ শান্তি সমৃদ্ধি অর্জন করতে চলেছেন। অন্যদিকে স্বপ্নতে যদি সাদা রঙের সাপ দেখতে পান তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। এর থেকে আপনাদের মানে মানে একটা লক্ষণ পাওয়া যায়, একটা ইঙ্গিত পাওয়া যায় যে আপনারা ধনপ্রাপ্তি করতে পারেন ভবিষ্যতে। যদি স্বপ্নতে দেখতে পান সাপ পালিয়ে যাচ্ছে, ঠিক আছে, কারোর ভয়ে, তাহলে বুঝে নেবেন আপনাদের পিছনে প্রচুর পরিমাণে শত্রু বৃদ্ধি হয়েছে। ঠিক তেমনই যদি কালো সাপ আপনাকে বারবার ছোবল মারে স্বপ্নের মাধ্যমে, তার মানে কিন্তু বুঝবেন, বা আপনাকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে, তার মানে বুঝবেন যে জীবনে গোপন শত্রু কিন্তু আপনাদের রয়েছে বা তারা তৈরি হচ্ছে। আচ্ছা, ঠিক সেই প্রকার যদি আপনার স্বপ্নতে দেখতে পান যে সাপ আপনাদের পিছনে তাড়া করছে, আপনাদেরকে কামড় দিচ্ছে, তাহলে এটিও কিন্তু অশুভ সংকেত। কি হয়, জীবনে গুপ্ত শত্রু তৈরি হয় এবং আপনার সর্বনাশ করার জন্য তারা কিন্তু উদ্ধত হয়। যদি আপনারা স্বপ্নতে নাগ এবং নাগিনকে দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনারা পূর্বপুরুষেরা আপনাদেরকে সংকেত দিচ্ছে ইষ্টদেবের পুজো আরাধনা করার জন্য। কারণ অনেকেই আছেন যারা কুলদেবতার পূজা আরাধনা করতে ভুলে যান, নিজেদের দায়িত্ব কর্তব্য পালন করেন না। তাই পূর্বপুরুষেরা আপনাদের স্বপ্নতে নাগ নাগিনীদের দ্বারা এইরূপ সংকেত কিন্তু প্রদান করে থাকে। স্বপ্নতে যদি অনেকগুলো সাপ দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনাদেরকে একসঙ্গে অনেক প্রকার সমস্যার কিন্তু সম্মুখীন হতে পারে, মানে হতে হতে মানে ভবিষ্যতে হতে পারেন যদি অনেক সাপের মধ্যে আপনি থাকেন। স্বপ্নতে যদি সাপ এবং নেউলের ঝগড়া দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনারা যে গোপন শত্রুর সম্মুখীন হতে চলেছেন এবং তার সঙ্গে আপনাদের ঝগড়া সৃষ্টি হতে পারে। দেখুন, স্বপ্নতে যদি আপনারা দেখতে পান সাপ কোনো শিবলিঙ্গকে জড়িয়ে রয়েছে তাহলে বুঝে নেবেন ভগবান ভোলানাথের কৃপা খুব শীঘ্রই কিন্তু আপনাদের উপর বর্ষিত হতে চলেছে। ভগবানের কৃপা দৃষ্টি কিন্তু আপনাদের উপর রয়েছে এবং আপনাদের বিশেষ কোনো মনস্কামনা কিন্তু মানে অবশ্যই পূর্ণ হতে চলেছে যদি কোনো স্বপ্নের মাধ্যমে দেখেন যে কোনো শিবলিঙ্গে কোনো সাপ জড়িয়ে রয়েছে। তাহলে এইগুলো হচ্ছে প্রত্যেকটাই শুভ অশুভ কিছু সংকেত রয়েছে, আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। এগুলো উল্টো রথের আগে বা উল্টো রথের পরেও জীবনে যখনই পান না কেন এই সংকেতগুলোর কিন্তু ইঙ্গিত এগুলোই হবে যেগুলো আমি বললাম। এরকম সংকেত পেলে এই জীবনে কিন্তু এই বিষয়গুলো আপনাদের ঘটতে পারে, যেগুলো ভিডিওতে আমি আলোচনা করলাম। যাই হোক, প্রোগ্রামটি দীর্ঘায়িত আর করছি না, আর এখানে শেষ করছি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। নমস্কার।